আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই স্মার্ট বাইকটি যাত্রাবাড়ি Bibi Bagicha 3 নম্বর গেট ইবনে সিনার পাশে অবস্থিত, আহলে হাদিস অথবা সালাফি মসজিদের দুই বিল্ডিং পিছনে আমাদের শোরুমটি। তো শোরুমের ঠিকানা খুব সহজে যাত্রাবাড়ি মোড় থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার রোড দিয়ে হেঁটে আসতে পারেন, একটু সামনে 3 থেকে 4 মিনিট হেঁটে আসলে পেয়ে যাবেন আপনারা আমাদের এই স্মার্ট বাইকের শোরুম। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আইমা এবং লুইয়ান দুটি বাইকের মাঝে আমি দাঁড়িয়ে আছি। আমার ডান হাতে রয়েছে লুইয়ান আর বাম হাতে রয়েছে আইমা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডটি বাংলাদেশে সম্প্রতি লঞ্চ হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের এই স্মার্ট বাইকের শোরুমে অ্যাভেলেবল আছে। তো দর্শক, আমরা যদি এই বাইক সম্পর্কে বলি, দুটি বাইকেই এনএফসি সিস্টেম রয়েছে এবং চাবি রয়েছে। চাবির মাধ্যমে স্টার্ট করতে পারেন, এনএফসির মাধ্যমেও স্টার্ট করতে পারবেন। তো এই বাইক আমরা 1000 ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করেছি এবং লুয়ানে ব্যবহার করেছি 800 ওয়াটের মোটর। এই মোটরগুলো কিন্তু অত্যন্ত উৎকৃষ্ট মানের ব্যবহার করা হয়েছে। কোয়ালিটির দিক থেকে বলতে পারেন এখন পর্যন্ত যেহেতু বিশ্বের মধ্যে 1 নম্বর ব্র্যান্ড, তাহলে কোয়ালিটির ব্যাপারে আর তেমন কিছু বলতে হবে বলে মনে হচ্ছে না, আপনারাই বুঝে নিন। এছাড়া আপনারা গুগল বা ইউটিউব, ফেসবুকে সার্চ করেও দেখতে পারেন এর কোয়ালিটি সম্পর্কে। তো কোয়ালিটি সম্পর্কে না বলে সরাসরি আমরা কিছু বিবরণ বলি আপনাদেরকে। এই বাইকটি 72 ভোল্টের 23 অ্যাম্পিয়ার এবং 28 অ্যাম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি ব্যবহার করেছে, যাতে আপনি প্রায় 100 থেকে 110 কিলোমিটার মাইলেজ পাবেন। 100 থেকে 110 কিলোমিটার দুটি বাইকই পাবেন। এই বাইকের যেটা আইমা ব্র্যান্ড রয়েছে, আইমা ব্র্যান্ডে আমরা ব্যবহার করেছি সামনে পিছে হাইড্রোলিক ব্রেক, খুবই চমৎকার। দেখেন উৎকৃষ্ট মানের হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। যদি আমরা একটু স্টার্ট করি তাহলে দেখেন পিছনের লোগোটাও কিন্তু চমৎকারভাবে দেখাচ্ছে, একটা পার্কিং লাইটের মতো করে দেখাচ্ছে। তাছাড়া ব্রেক চাপলেও কিন্তু এটার মধ্যেই ব্রেক লাইটটাও কিন্তু এটার মধ্যে দেখতে পাবেন আপনি। এছাড়া ডিসপ্লেটি অত্যন্ত চমৎকার করা হয়েছে। গিয়ারের দিক থেকে যদি বলেন, গিয়ার শিফটিং সিস্টেমটা খুবই সুন্দর। এখানে চাইনিজ ভাষায় কিছু একটা লেখা থাকলেও আমরা বুঝে নিলাম যে এটাই গিয়ার। দেখুন এই যে চেঞ্জ হচ্ছে গিয়ারটি, 3, এখন আরেকবার চাপলাম 1, আরেকবার দিলে 2, তো 1 2 3 এটা দিয়ে শিফট করতে পারবেন। এখানে দুইটা ব্র্যান্ডের দুই রকম গ্যারান্টি ওয়ারেন্টি। আইমা নিয়ে আমরা প্রথমে কথা বলি। আইমা ব্র্যান্ডের যে কোনো বাইক মোটর, ব্যাটারি এবং ফ্রেম 2 বছর 24 মাসের ওয়ারেন্টি রয়েছে। এছাড়া এই বাইকের চার্জার, কন্ট্রোলার এবং যেই কনভার্টার আছে এটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
আর যদি আমরা লুয়ান ব্র্যান্ডের বলি, লুয়ান ব্র্যান্ডের ওয়ারেন্টির ব্যাপারে শুনলে অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মোটর 5 বছরের ওয়ারেন্টি, মোটর 5 বছর।
5 বছর।
আমরা কিন্তু অলমোস্ট ব্র্যান্ডের মোটর 1 বছরের ওয়ারেন্টি দেই, ব্যাটারি 6 মাসের দিয়ে থাকি। কিন্তু এই কোম্পানি দিচ্ছে মোটর 5 বছরের, ব্যাটারি 1.5 বছর, 18 মাসের, আর ফ্রেম 2 বছরের, ফ্রেম দিচ্ছে 4 বছরের ওয়ারেন্টি। এছাড়া এই লুয়ান ব্র্যান্ডের বাইকগুলো কনভার্টার, চার্জার এবং কন্ট্রোলার এইগুলো পাবেন আপনারা 12 মাসের ওয়ারেন্টি। বর্তমান মূল্য হচ্ছে 1,34,500 টাকা। তবে একটি অফার রয়েছে অনির্দিষ্টকালের জন্য, আমরা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য একটা অফার রেখেছি। অফার প্রাইস হচ্ছে মাত্র 1,24,900 টাকা। যদি আপনারা এই জুলাই মাসের মধ্যে নেন, এই অফারটি জুলাই মাস পর্যন্ত চলবে, এরপরে কন্টিনিউ হবে কিনা জানি না, যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যে কোনো সময় তারা এই অফারটি অফ করে দিতে পারে। সো আপনারা পাওয়ার জন্য, এই অফারটি পাওয়ার জন্য আমি বলবো জুলাইয়ের মধ্যেই আপনারা গাড়িগুলো কিনেন। এছাড়াও কিন্তু আরো কয়েকটি মডেল রয়েছে, এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, দুঃখিত। কাল পরশু আবার অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাআল্লাহ।